হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রেগে গিয়ে ডালি আজ নিল নতুন চ্যালেঞ্জ, আর তাতেই অবাক হয়ে গেল বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ডালি এবং লালন মিলে দীপায়ন এবং অমৃতার বিয়ের ব্যাপারে দীপায়নের মা বাবার সাথে কথা বলছে। দীপায়নের মা বাবা ভীষণই ঘাবড়ে যায় আর ভয় পেয়ে দীপায়নের বাবা বলে ওঠে, অসম্ভব, না না, এই বিয়ে কিছুতেই হতে দেব না। তখন দীপায়নের মা বলে, এই বিয়েটা হলে সব শেষ হয়ে যাবে, ওরা আমার ছেলেটাকে মেরে ফেলবে। তখন ডালি প্রশ্ন করে, আপনারা এত ভয় পাচ্ছেন কিসের জন্য, কেন, কে ওকে মেরে ফেলবে? তখন দীপায়নের বাবা বলে, যারা অমৃতার ক্ষতি করতে চায় তারাই। তখন ডালি বলে, দীপায়ন তুমি না একদম চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, প্রতিজ্ঞা করছি, আগামী দুদিনের মধ্যে আমি তাকে শাস্তি দেব যে এই অপরাধটা করেছে। তো এই কথা শুনে দীপায়ন অবাক হয়ে যায়। এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।